হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? গৌরী টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা আলুর দমের রেসিপি দেখাবো। প্রথমে কড়াইতে তেল দেব। তেলটা গরম হয়ে গেলে একটু হলুদ, একটু লবণ দিয়ে নাড়িয়ে নেব। আলুগুলো দিয়ে ভেজে নেব। আমরা সিদ্ধ আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলোকে এবার তুলে নেব। এবার ওই তেলে শুকনো লঙ্কা এক কুচি, কালো জিরে, পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার টমেটো দেব। সামান্য লবণ দেব যাতে টমেটোটা নরম হয়ে যায়। দিয়ে ঢেকে রাখবো। এবার আমরা দেখব টমেটোটা কতটা সিদ্ধ হয়েছে। টমেটোটা গলে গেছে। এবার আমরা আদা রসুনের পেস্টটা দেব, দিয়ে নাড়িয়ে নেব। মশলাটা ভালো করে কষাতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এবার অল্প পরিমাণে জল দেব মশলাটা কষানোর জন্য। এবার একে একে গুঁড়ো মশলা দেব। প্রথমে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দেব লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন। অল্প পরিমাণে জল দেব। মশলাটা ভালো করে কষতে থাকবো যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছাড়ছে।
ঢেকে রাখছি। ভালোভাবে মশলাটা কষা হয়ে গেছে এবং মশলার গা দিয়ে তেল ছেড়েছে। ভাজা আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষাই করে নেব। আলুটা ভালোভাবে কষাই করা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দেব। এবার আমি পরিমাণ মতন লবণ দেব। ঢাকা দিয়ে রাখবো। এবার দেখে নেব তরকারিটা কতদূর হলো। যে যেরকম গ্রেভি রাখতে চান সেরকম রাখবেন। আমার হয়ে গেছে। উপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি এবার সার্ভ করব। যে রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।